ওকে রেডি, দেখা যাক কার ভাগ্যে কি আছে, কার ভাগ্যে কি আছে দেখা যাক, দেখা যাক কে কি নিতে পারে, কে কি নিতে পারে দেখা যাক। আকর্ষণীয় খেলা, ঈদ আকর্ষণ, ঈদ আকর্ষণ। রফিকুল, তোমাকে তো মেরে ফাটিয়ে ফেলবো একবারে। দেখা যাক কি পরে ভাগ্যে, কি পরে, কি পরে দেখা যাক। এটা রফিকুল রেডি। রফিকুল কি নাই দেখা যাক, রফিকুল কি নিতে পারে। রফিকুল, রফিকুল,
নাই।
মুশফিক স্টার্ট, রেডি। ওরে সর্বনাশ, মুশফিক কি গ্যারান্টি দিল রে। ওই এই পিছে করো গে। I Saidu ready ready ready.
Ready ready ready.
তোমরা একটু গান বলো, মুর্শিদ আমার। এই স্টপ স্টপ, গান শেষ।
জিকির গান না।